আমি এটাও কখনো বলছি না যে একটা মা সবসময় তার সন্তানের ভালো চায়, সব বাবা মাও কিন্তু ভালো হয় না, এটা বুঝতে হবে। কি তোকে মানুষ করলাম, তুই আমাদেরকে খাওয়াবি না মানে, তুই আমাদেরকে পড়াবি না মানে? তুমি যদি কথায় কথায় তাকে হিসাব ধরাতে শুরু করো যে তোকে এই করেছি, তোকে আমাদের জন্য এটা করতে হবে, আমি লিখে দিচ্ছি কোনো ছেলে করবে না। সাথে ও খারাপ করেছে, ওদের সাথে মিশবি না।
আমরা ছোটোর থেকে শুনে এসেছি যে বাবা মায়ের মতো আপন কেউ হয় না, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি বাবা মায়ের মতো যেমন আপন কেউ হয় না, কিন্তু তেমন বাবা মায়ের মতো স্বার্থপরও কিন্তু কেউ হয় না। বিশ্বাস করো, কথাটা সত্যিই শুনতে খুব খারাপ লাগে আর বলতেও ঠিক খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই প্রকৃত বাস্তব। তেতো হলেও এই কথাটা কিন্তু সত্য একদম। এখন বাজছে হচ্ছে ওই 6টা, 5:30 6টা বাজতে যাচ্ছে। তখন দেখো হঠাৎ করে আমার একটা পার্সেল এসছে, আর সেই পার্সেলটা ছিল ওপেন বক্স ডেলিভারি, তাই আমি খুলে দেখে নিচ্ছিলাম, কারণ অন্য সময় সেটা যদি প্রবলেম হয় তাহলে কিন্তু সেটা রিটার্ন হবে না, সেটা বারবার করে বলা আছে। তো যেহেতু খুলে দেখে নিয়েছিলাম, এখন এবার কাঁচি দিয়ে কেটে দেখবো জিনিসটা কেমন এসছে। বিশ্বাস করো একটু একটু করে চেষ্টা করছি নিজেদের মতো করে সংসারটাকে একটু একটু করে গুছিয়ে নেওয়ার, তো সেই চেষ্টাই চলছে। তো এখানেও কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম। তোমরা তো জানো আমার সংসার সাজানোর জিনিস কতটা প্রিয়, আর টুকি টুকি করে কত কিছু করতে ভালোবাসি। মানুষকে রান্না বান্না করে খাওয়াতেও ভীষণ ভালোবাসি, সেই কারণে দেখো একটু প্লেট নিয়েছিলাম। আর এটার দামটা অনেকটাই কমে গেছে, আগে যখন কিনেছিলাম একটু দামটা বেশি ছিল, বাট এখন এটার প্রাইসটা অনেকটাই কম। তো সেই কারণে প্রীতমকে আমি এটা মানে উইশ লিস্টে রেখেছিলাম যে যখনই কম হবে তখনই আমি এটা অর্ডার দেবো। এটা টোটাল ছিল তোমার বড় প্লেট হচ্ছে 6 পিসের মতো ছিল, ছোটো প্লেটও 6 পিসের মতো ছিল, আর যে বোলটা রয়েছে সেই বোলটাও কিন্তু 6 পিস আছে। টোটাল কিন্তু 18 পিসের মতো এটা সেট আছে। আর এটা খুবই ভালো কোয়ালিটিটা, এর আগেও আমি ইউজ করেছি, তাই আমি বলছি খুবই ভালো। আর এটা ইউজ মানে নিয়েছিলাম হচ্ছে ফ্লিপকার্ট থেকে। আর এইদিকে আমি প্লেটগুলো জাস্ট দেখে নিচ্ছিলাম, যদিও বা ড্যামেজ হওয়ার কোনো চান্সই ছিল না, কারণ একটা খুব সুন্দর বাবল র্যাপের মধ্যে এটাকে র্যাপ করে পাঠিয়েছিল, মানে যদি উপর থেকেও পড়ে এটা মানে ফাটার কোনো প্রবলেম ছিল না, এত সুন্দরভাবে প্যাকেজিংটা করেছে। এখন একটা জিনিস দেখছি প্যাকেজিংয়ের দিক থেকে অনেকটাই বেটার, কেননা এর আগে যখন এই সেটটা আমি অর্ডার করেছিলাম এর মধ্যে দুটো প্লেট আমার ভেঙে গেছিলো, একটা বোল সেটও কিন্তু ভেঙে গেছিলো। তো ওটা খুব খারাপ লেগেছিলো, বাট আমি এবারও ভেবেছিলাম হয়তো ভেঙে যাবে, কিন্তু দেখছি যে না, খুব সুন্দর মানে জিনিসটা এসছে। তো আমার তো এত ভালো লাগছে, দেখো আমার মুখের হাসিটা, মানে আমাকে যদি কেউ গয়না কিনে দেয় আমি অত খুশি হব না যতটা আমি এইসব জিনিস পেলে খুশি হই। আমাকে না বরাবর যখন মা বাবা জিজ্ঞেস করতো পুজোর সময় কী নিবি বল, তো আমি বলতাম আমাকে টাকাটা দিয়ে দাও, আমি ঠিক নিয়ে নেবো। কিন্তু জানে ভালো করে যে আমি কোনো জামা কাপড় নেবো না, এইসবই খরচা করব। তো ওই জন্য কী করতো, টাকাটা দিয়ে দিত। আমার জামা কাপড়ের থেকে এসবের নেশা বেশি।
আর আজকে রান্নাটা একটু আলাদা করছি, মানে বলতে পারো শর্টকাট পোলাও, ঝুট ঝামেলা পোলাও করছি। আর এটা কী দিয়ে বানাচ্ছি চলো দেখাচ্ছি। এখানে কিন্তু চালটা মেপে নিলাম কাপে করে, তার কারণ হচ্ছে জলটা কিন্তু আমাদেরকে একদম পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু খিচুড়ি ঘাটা হয়ে যাবে। এখানে খুব মানে বেশি করে মেনটেন করতে হবে জলটা। আর তুমি যদি এটা একবার শিখে যাও, এটার থেকে সহজ রেসিপি পৃথিবীতে আর কিচ্ছু নেই মনে হয়, আমার তো মনে হয়। তো এখানে দেখো জলটা গরম করতে দিলাম, যেহেতু ওই বড় কাপে 3 কাপ জল নিয়েছিলাম, চাল নিয়েছিলাম, তাই এখানে 5.5 কাপ জল নিয়েছি আমি। হ্যাঁ, তো একটু জলটা কমই নিই আমি, তো বেশ ভালো হয়। তো এখানে সাদা তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটুখানি। তারপরে দেখো এটা সেই চিকেন, হ্যাঁ কবের থেকে আমি তো বললাম না তোমাদেরকে যে চিকেন রাখা আছে, খাওয়াই হয় না, খাওয়াই হয় না, তো খেতে ভাল লাগে না গো এখন খাবার। তো এই রাইসটা আমি আবার খুব ভালো খাই, তো আমি যেহেতু খেতে পাচ্ছি না, তো আমাকে সবাই বলছে এটা করে খা, একটু লঙ্কা ডলে খা, একটু এটা খা, শুকনো আমলকি খা, শুকনো আমলকি আমি খাই। তো এখানে পেঁয়াজ শাক ছিল, ধনে পাতা, এগুলো প্রায় আজ 3 সপ্তাহ হতে গেল এগুলো আনা হয়েছিল। দেখো পাতাগুলো কত সুন্দর আছে, আমি না ধুয়ে টুয়ে শুকিয়ে নিই প্রথমে পাতাগুলো, তারপরে খুব সুন্দরভাবে স্টোর করি, কোনোভাবে নষ্ট হয় না, খুব সুন্দর থাকে। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর যে লেফট ওভার চিকেনটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যেহেতু গ্রেভি একদমই নেই, শুকনো শুকনো হয়ে গেছিলো দেখতেই পাচ্ছ, তো এই কারণে এর মধ্যে একটু ধনে পাতা, একটু পেঁয়াজ শাক অ্যাড করলাম। তো একটুখানি গ্রেভিটা বাড়ানোর জন্য একটু পেঁয়াজ দিয়েছিলাম, তোমরা দেখলে। তো এটা খেতে খুব ভালো লাগে, তোমরা বানাতে পারো, তোমরা নর্মাল চিকেন কষা করেও এটা বানাতে পারো। তো এর মধ্যে আলুটা অ্যাড করছি, তোমাদেরকে বললাম না কোনো ঝামেলা করবো না, আলুটা ভেজে দিলে খুবই ভালো লাগে, বাট এমনিই দিয়ে দিয়েছি আজকে আমি, খারাপ লাগবে না তো সেই কারণে। এরকম ভেজ পোলাওটা কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে বলতে পারো। পরিমাণ মতো নুন দিচ্ছি, কারণ চালটার পরিমাণটাও একটু বেশি হবে, তো সেই কারণে নুনটা একটু বেশিই লাগবে তোমাদেরকে বলে দিই। তো চালটা এবার দিয়ে দিচ্ছি, দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, নিয়ে ঝরিয়ে নিয়েছি, শুকনো করার দরকার নেই, নর্মালি দেখো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ওইদিকে জলটা গরম হয়ে গেছে, তাই ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার জলটাকে এর মধ্যে অ্যাড করে নেবো, চালটা একটুখানি ভাজা হয়ে গেলে। দেখো এখানে পুরো জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে একদম হাই করে দিতে হবে, একদম হাই করে দিয়ে এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না এটা পুরো চালের গায়ে গায়ে জলটা লেগে আসছে ততক্ষণ। এবার যেহেতু একদম গ্রেভি টেভি নেই, তো সেন্ট ফেন্ট কিছু নেই, তো এই কারণে এখানে আমি একটুখানি এক ঢাকনার মতো কেওড়া ওয়াটার আর এক ঢাকনার মতো রোজ ওয়াটার দিচ্ছি, তোমরা এটা স্কিপ করতে পারো। এরপর আমি দেখো জলটা একদম গায়ে গায়ে আসবে তখন কিন্তু আমি লাগাবো। এখানে কাঁচা লঙ্কা 4টে দিয়েছি, ফাটিয়ে দিইনি, নর্মালি দিয়েছি।
লাস্টে দম দেওয়ার আগে এই একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি দমে লাগিয়ে দেবো। দেখো একদম চালের গায়ে গায়ে কিন্তু জলটা লেগে এসছে, একদম অল্প জল আছে। তো এরপর কি করতে হবে, প্রেশার কুকারটাকে মানে প্রেশার কুকার বলছি, গ্যাসটাকে একদম কম দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে সিটি পড়লেও ভালো, না পড়লেও ভালো, যখন দেখবে সুসু করে আসছে বন্ধ করে দেবে। মানে মোটামুটি বলতে পারো 10 মিনিট রাখতে হবে গ্যাসের উপর চাপিয়ে লো ফ্লেম করে। তাতে করতে করতে তোমাদের পোলাও একদম রেডি হয়ে যাবে। যখন প্রেশার কুকারটা নিজের থেকে ওপেন হবে তখনই খুলবে, কোনোভাবে গ্যাসটা বার করা যাবে না গরম ভাবটা, তাহলেই মুশকিল। আর এই দিকে দেখো আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে এটা মানে একটা আয়ুর্বেদিকই জিনিস। তো এটা এখন আমি মোটামুটি খাচ্ছি, খেয়ে কতটা রেজাল্ট পাই দেখি। খেয়ে যদি রেজাল্ট পাই তাহলে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, আদারওয়াইজ তো কোনো প্রশ্নই আসছে না, কারণ আমি আগে নিজে ট্রাই করি অনেক দিন ধরে, যদি খেয়ে কোনো ফল পাই তখন তোমাদেরকে আমি বলি যে হ্যাঁ এটা ইউজ করবো, এটা খুব কাজের জিনিস।
আমি একা আপাতত, কারণ অর্ক মামার বাড়ি গেছে, প্রীতম কাজে গেছে, আর আমি এখন ঘরে বসে আছি। এই যে স্নান টান করলাম, নর্মালি বসে আছি। আর যারা অনেকে বলো আমি মোটা হয়ে গেছি, তাদেরকে বলি এই নাইটিগুলো আমার পুরো টাইট হতো, এই হাতাগুলো, এগুলো এখন আর পাতলা ঢলঢল করে নাইটিগুলো। যাই হোক, তো মডুলার কিচেন নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করছো যে তোমাদের কাজ কবে থেকে শুরু হবে, রান্নাঘরটা কবে, রান্নাঘরে সাজানোর ভিডিও দাও, এইসব হ্যান ত্যান। প্রথম কথা তোমাদেরকে আগেও আমি ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি যে এই ফ্ল্যাটটা মানে এই বাড়িটা আমাদের না, ঠিক আছে, এটা ভাড়া বাড়ি। তো এখানে আমাদের তো কিছু করার নেই, তবু টুকিটাকি যতটুকু দরকার ততটুকু আমরা করেছি নিজেদের মতো করে। মানে পর্দা ফর্দা এগুলো লাগানোর ব্যাপার ছিল, এগুলো লাগিয়ে ফাগিয়ে নিয়েছি। তো এখানে আর নিজেদের কিছু করার নেই, মানে আমাদের আর কিছু করার নেই। আর আমি কোনো এক ভিডিওতে নাকি বলেছিলাম যে মডুলার কিচেন করব আমরা, আমি কখনোই কথাটা বলিনি। হ্যাঁ, ভিডিও এখনও সব আছে, গিয়ে একটু দেখতে পারো কোন ভিডিওতে বলেছি। আমি পরবর্তীকালে কিচেনটা মডুলার কিচেন করা হবে, করা হবে মানে এই না যে আমরা করবো, ঠিক আছে। তো এটা যাদের বাড়ি যাদের করার মানে তারা হয়তো করবে, তো সেটার জন্য আমি বলেছিলাম যে মডুলার কিচেন করা হবে। আদারওয়াইজ যদি বলো টুকিটাকি সাজানো, হ্যাঁ যতটুকু আমাদের সামর্থ্য এই মুহূর্তে কুলাবে ততটুকু দিয়ে তো আমাদেরকে গোছাগুছি করতেই হবে। কারণ যতই হোক যখন আমরা থাকছি, আর একটা কথা জানো তো, রেন্ট হোক আর নিজের বাড়ি হোক, সেই তো টাকা দিয়েই থাকতে হচ্ছে না। তো যখন যে জায়গাটায় আমরা টাকা দিয়ে থাকছি সেই জায়গাটা আমাদেরকে নিজের মতো করেই থাকতে হবে। তাই একটু নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি এই আর কি। তো যতটুকু নয় ততটুকু আমরা করেছি, যেমন বাসনের র্যাকটা শিলিগুড়িতে কেনা হয়েছিল, সেটা লাগিয়ে মানে করেছি। একটা বছর আমাদের মোটামুটি সংসার বলতে পারো, এই একটা বছর, এই একটা বছরে আমরা একটু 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 করে অনেকটাই করেছি। হ্যাঁ, জানি না ইন ফিউচার কতটা করতে পারবো, তবে একটু একটু করে অনেকটাই করেছি।
দুজন মিলে সংসারটা মানে আস্তে আস্তে অনেকটাই গুছিয়েছি, কারণ একদম শূন্য হাত ছিল, সেখান থেকে আস্তে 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 করে করে মানে যখন গিয়ে মানে আমরা সংসারটা শুরু করি, তোমাদেরকে তো বলেছিলাম যে দুটো, একটা ট্রলি, লাল ট্রলি ব্যাগ আর একটা ব্লু ব্যাগ ছিল আমার কাছে, আর কিচ্ছু না। তারপরে আস্তে আস্তে সব টুকিটাকি যেগুলো আমাদের লাগবে জিনিসগুলো আস্তে আস্তে আমরা কিনি একটু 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 করে। হ্যাঁ, হতে পারে কিছু জিনিস সেকেন্ড হ্যান্ড হতেই পারে, তো তাতেও কিছু যায় আসে না। সেকেন্ড হ্যান্ড যদি হয়েও থাকে, সেকেন্ড হ্যান্ড বলে কিছু ও মানে আমাদের যে যায় আসে তা না। তো রং আলমারিটা যেমন কি রং করিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে জানো তো, আলমারিটা এতটাই মজবুত কিছু বলার নেই, আলমারিটা সত্যিই ভীষণ মজবুত। প্রথমে ভাবছিলাম যে না সেকেন্ড হ্যান্ড জিনিস নিলাম ঠকে গেলাম, কিন্তু দেখছি যে না গো ঠিকই আছে, আলমারিটা বেশ ভালো মজবুত। এখনকার জিনিসপত্র দেখবে একটু ট্যাপ ট্যাপ পাড়া হয়, মানে নরম, মানে সেই শক্ত প্রকৃতির জিনিসটা হয় না, কিন্তু এই আলমারিটা বেশ ভালো মজবুত। আর দুর্গাপুরে আসার পর তেমন কিছু তোমরা দেখতেই পেয়েছো কেনা হয়নি, এই খাটটাই শুধু কেনা। অনেকে বলছো দিদি অ্যাকোয়াগার্ড একটা কিনে নাও, তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে একটা গাড়ির দরকার আছে, আবার দেখলাম একটা ওয়াশিং মেশিন কিনে নাও, অনেকে বলছো। হ্যাঁ সত্যি অনেক কিছুর দরকার আছে, তবে ওই যে বলে যখন মানে আমি বরাবরই এটা করেছি, ঠিক আছে, এটা আজকে বলে না, আমার যতদূর অবধি মানে আমার যে যতটুকু চাদর ততটুকু আমি পাটা বেছাবো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আমার চাদরটা ছোট, আমি পাটা পুরো লম্বা করে বিছিয়ে নিয়ে বলছি যে আমার পায়ে চাদর যাচ্ছে না, তাহলে সেটা মুশকিল হয়ে যাবে। যেমন পরিস্থিতি তেমন করতে হবে, তো আমিও সেভাবে চলার চেষ্টা করি। যখন আমার মনে হয় যে আমার এটা খুবই প্রয়োজন তখন নিই। আমার হ্যাঁ এখন গাড়িটা খুবই প্রয়োজন, মেন এখন তিনটে জিনিস ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে একটা গাড়ি, দুই হচ্ছে একটা টিভি অর্কর জন্য। অর্ক দেখো টিভি ফোন জিনিসটা ভালো না, তবু ওরও তো একটা কিছু লাগবে না, ও একটু ওই ডোরেমন ফোরেমন দেখতে পছন্দ করে, তো একটা টিভি ও একটা মানে একটু কার্টুন দেখার জন্য ওর একটু টিভি দরকার। এমনিতেও ও এমনি কিছু বায়না করে না, নিজের খেলনাগুলো নিয়েই খেলে। আর মাঝে মাঝে অর্ক চলে যায় মামার বাড়ি, এখন যেমন গেছে ওইখানে টিভিটা আছে, একটু কার্টুন ফার্টুন দেখে। আমাদের বাড়িতে কেউ টিভি দেখে না, এত দামি একটা টিভি কিনে রাখা আছে কিন্তু কেউ দেখে না। আমি আর প্রীতমও খুব একটা টিভি দেখি না সত্যি কথা বলতে। টিভি ওই যে এখন ছোটো আছে দেখছে, একটা টাইম ভাবতাম যখন খুব ফাঁকা থাকবো খুব টিভি দেখবো, কিন্তু বিশ্বাস করো একটা টাইমে এত টিভির নেশা ছিল, কার্টুনের নেশা ছিল যে ভাবতাম ইস কবে যে মা বাবার শাসন থেকে বেরোবো, কবে যে টিভি দেখবো, এরকম ভাবতাম। এখন দেখো কোনো শাসন নেই কিছু নেই, কিন্তু আগে সেই জিনিসগুলো ভালো লাগে না। ওই যে একটা বয়স, তো এটা এখন করছে, কেটে যাবে। ওই টিভি লাগবে, একটা ওয়াশিং মেশিন লাগবে, অনেক কিছুই লাগবে, সংসার করতে গেলে সবই লাগে। তবে হ্যাঁ, এখন আপাতত যখন যেরকম পরিস্থিতি তেমন তো করতেই হবে। হ্যাঁ, উৎসাহ আকাঙ্ক্ষা জিনিসটা ভালো, স্বপ্ন দেখা ভালো, কিন্তু হ্যাঁ স্বপ্নটা দেখো সেটা পূরণ করার ক্ষমতা রাখতেও হবে। সেরকম স্বপ্ন, আমি স্বপ্ন দেখলাম লাখ টাকার, কিন্তু আমি পূরণ করতে পারবো না নিজের স্বপ্নটা। তো স্বপ্ন দেখো যদি, আর চেষ্টা তো থাকতে হবে, এই দুটো একটা কথা। তবে হ্যাঁ, আমাদের ক্লাউড কিচেন বলছি দেখছো, মডেলের কিচেনের নিয়ে অনেকেও জিজ্ঞেস করছো দিদি কবে থেকে কাজ শুরু হবে, তোমরা মডেলের কিচেন বানাবে, তোমাদের টাকা কোথার থেকে আসবে। হ্যাঁ, টাকা পয়সা এত ডিটেলসে তো আমি যাচ্ছি না, প্রথম কথা টাকা পয়সা আর টাকা কোথার থেকে আসছে বা কে দিচ্ছে, কোথায় পাচ্ছি, কী জন্য। কারণ আমি যদি এখন তোমাদেরকে জিজ্ঞেস করি যে তোমাদের ইনকাম কত, তোমরা থোড়াই বলবে। তাহলে তোমাদের ইনকামটাও বলা উচিত, যেহেতু তোমার স্বামী কত কাজ করে, এসব তোমাদেরকে। তো ইনকামের ব্যাপারটা আমি কোনোদিনই কাউকে কখনোই ক্লিয়ার করে বলিনি, আর কোনোদিন বলবোও না ইনকামের ব্যাপারটা, সেটা যাই হোক। তবে ইনকামটা নিজেদের কাছে, যদি কোনোদিন মনে হয় যে হ্যাঁ পারবো করতে তো করবো, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে করার মনে কোনো ইয়েই নেই। আর না মডেলের কিচেনটা আমরা বানাবো এটা আমি কখনোই বলিনি, এটা আমি একটু ক্লিয়ার করে দিই। আমি কিন্তু কখনোই বলিনি যে আমরা মডুলার কিচেনটা বানাবো, পরবর্তীকালে এটা মডুলার কিচেন বানানো হবে, এটাই হয়তো বলেছি। আমি না ভাবছি আমি কোথায় বলেছি যে মডুলার কিচেন বানাবো, আমি তো কোথাও বলিনি। তাহলে আমাকে যে লিখছে অনেকে যে মডুলার কিচেন বানাবো বলছিল, কী হলো, টাকা পয়সা কোথায়, হ্যান ত্যান। প্রথম কথা টাকা পয়সা কোথায় পাচ্ছি না পাচ্ছি সব তো কৈফিয়ত দেবই না, কারণ এখনকার দিনে একটা জিনিস জানি, একটু স্বার্থপর হতে হয়, একটু না সবটাই স্বার্থপর। কারোর খারাপ চাওয়ারও দরকার নেই, কারোর ভালো চাওয়ারও দরকার নেই। আমি নিজেকে নিয়ে এখনকার দিনে জানো তো আমি বলবো এখনকার দিনে নিজেকে নিয়ে থাকো। অনেকে বলবে স্বার্থপর, হ্যাঁ স্বার্থপরটাই ঠিক। বিনা স্বার্থে তোমার একটা গাছের পাতাও মরবে না, বিনা স্বার্থে গাছের পাতাটাও মরবে না, জানো তো। এইটা শুধু মনে রাখবে, পৃথিবীতে প্রতিটা জিনিস নিজের স্বার্থে চলে, তো সেখানে তো আমরা সামান্য মানুষ। তো এই জিনিসটা ক্লিয়ার করার ছিল আমার, ক্লিয়ার করতেই এসেছিলাম যে ফাঁকা রয়েছি, কারণ অর্ক থাকলে তো আর কথাবার্তা হয় না। আর হ্যাঁ, অর্ক স্কুলের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করছো যে অর্ককে স্কুলে ভর্তি, একটা তোমাদেরকে ছোট্ট কথা বলি, স্কুলে ভর্তি করা না করা সবটাই তো দেখো আমার থেকে ভালো অর্কর কেউ চাইবে না। আমি যেহেতু ওর মা, ও আমার থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, আমি এটাও কখনো বলছি না যে একটা মা সবসময় তার সন্তানের ভালো চায়। যদি একটা মা সবসময় তার সন্তানের যদি ভালো চাইতো না, তাহলে এই অলিতে গলিতে এত বা সদ্য শিশুদের পাওয়া যেত না, বা এত কিছু শোনা যেত না, ঠিক আছে? অলিতে আমি একটা শুধু ছোট্ট কথা, সবাই যে বলো না যে বাবা মায়ের থেকে কেউ আপন হয় না, হ্যাঁ অবশ্যই, কিন্তু এটাও বুঝতে হবে যে সব বাবা মা সমান হয় না। তোমরা আমাকে গল্প বলছো, এমন অনেক কেস আছে জানো তো, আশেপাশটা একটু নজরটা ঘুরিয়ে দেখবে, জানতে পারবে যে হ্যাঁ অবশ্যই বাবা মায়ের থেকে আপন হয় না যেমন, তেমন বাবা মায়ের থেকেও আবার স্বার্থপর কেউ হয় না, এটাও তোমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, বাবা মায়ের মতো বাবা মা হতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তোমরা যেমন বলো না যে সব সন্তান যেমন ভালো হয় না, তেমন সব বাবা মাও কিন্তু ভালো হয় না, এটা বুঝতে হবে। বাবা মারও স্বার্থের জন্য ছেলে মেয়েদেরকে মানুষ করে। হ্যাঁ, অনেক বাবা মা হয় কি, ছেলেকে মানুষ করে দিলাম, ছেলে এবার নিজেরটা নিজে বুঝবে, এরকম হয়। অনেক বাবা মা হয় কি, তোকে মানুষ করলাম, তুই আমাদেরকে খাওয়াবি না মানে, তুই আমাদেরকে পড়াবি না মানে, অধিকার বোধ, আমি তোর পিছনে এত টাকা খরচা করেছি, তোকে আমাদেরকে করতে হবে। এই মানে তাহলে মানে কি, তুমি আমাকে জন্ম দিয়েছো নিজেদের স্বার্থে, এটাই তো অ্যাকচুয়ালি বেরোলো না ডেফিনেশনটা, যে ও তার মানে কি বয়সকালে তোমাদের, অনেকে বলবে যে হ্যাঁ তাই তো মানে দাঁড়াচ্ছে, ছোটোবেলায় যেমন আমাদেরকে আমাদের বাবা মারা দেখেছে সেরকমটাই তো উচিত করা, অবশ্যই করা। বা ছেলের বা মেয়ের ওপর যদি বাবা মারা বোঝা না চাপিয়ে না ছোটোর থেকে এই জিনিসটাকে দায়িত্বের মধ্যে ফেলে না, বা সন্তানটা একটা টাইমের পর গিয়ে ঠিক করবে, একটা টাইমের পর গিয়ে ঠিক করবে তার বাবা মাকে। তুমি যদি কথায় কথায় তাকে হিসাব ধরাতে শুরু করো যে তোকে এই করেছি, তোকে আমাদের জন্য এটা করতে হবে, আমি লিখে দিচ্ছি কোনো ছেলে করবে না। একটা টাইমের পর ফেড আপ হয়ে যাবে, কারণ একটা টাইমের পর সবাই নিজেরটা বোঝে। তোমার বাবা মাদের খোঁজ নিয়ে দেখো, তোমার বাবা মাও নিজের নিজেরটাই বোঝে। এটা প্রকৃত নিয়ম মানুষের। একটা টাইমের পর সবাই চায় যে আমরা নিজেদের মতো করে ভালো থাকি, সেটা বয়সকালেই হোক আর যাই হোক। আর একটাও কথা বলি তোমাদেরকে, ওই যে তোমরা সবসময় বলো না যে মিষ্টি তোমার, আসলে কি বলো তো, আমাদেরকে আমার বাবা মা ছোটো থেকে একটা জিনিসই শিখিয়েছে, তোমাদেরকে মানুষ করে দিয়েছি, তোমাদেরকে নিজের পায়ে দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক আছে, বাকিটা তোমরা বোঝো।
এটাই উচিত আমি মনে করি ভাই। আমি তো এটাই মনে করি যে নিজের পায়ে আমি যদি অর্ককে মানুষ করছি, আমি চাইবো কি আমার ছেলেকে সেই জায়গায় দাঁড় করাই, যাতে আমার ছেলে নিজেরটা পরবর্তীকালে নিজে বুঝতে পারে, তাই না? ও যদি ভালো থাকে সব থেকে বেশি ভালো আমি থাকবো, ও যদি সুখী থাকে তার সব থেকে বেশি ভালো সুখী আমি থাকবো, কারণ ছোটো থেকে ওকে আমি হাতে করে মানুষ করেছি, তাই তো? ওর সুখ দেখে কখনো আমার খারাপ লাগবে না এটা। এবার ওর প্রত্যেকটা ডিসিশন আমার হতে পারে না, এটাও আমাকে বুঝতে হবে। আমি জন্ম দিয়েছি সব মানছি, কিন্তু প্রতিটা ডিসিশনে আমি থাকতে পারি না, বা ওর বাবা থাকতে পারে না। প্রীতম যদি প্রত্যেকটা কথাতে বলে যে না প্রত্যেকটা অর্কর ডিসিশনে আমি থাকবো, বৃষ্টি থাকবে, এটা হতে পারে না। সবারই একটা বয়সের পর নিজস্ব নিজস্ব মতামত আছে। তো আমাদের যেটা দায়িত্ব আমরা করব, পরবর্তীকালে কী করবো না করবো আমার দেখার দরকার নেই। যে টপিকটা নিয়ে কথা হচ্ছিলো যে বাবা মা, না গো খোঁজ নিয়ে একটু দেখো আশেপাশে, বাবা মারও স্বার্থপর হয়, হয় গো স্বার্থপর। যদি না হতো না তাহলে এত এত অশান্তি, এত এত শোনা যেত না, এত কিছু শোনা যেত না। তো এটুকুই বলার ছিল। জানি না কতটা ভাঁড় বকে দিলাম বা কী। তো ব্যাস ক্লাউড কিচেন করছি, শুধু কিচেনটার ব্যাপারে জানতে চেয়েছিলে, তো ওটুকু বললাম আমি তোমাদেরকে। আরও একটা কথা, অনেকেই দেখি লেখো, আমি জানি না তাদের কি সমস্যা, যে ওরা লেখে যে শুধু কি তোমার বাবা মাই ভালো, বাকি সব বাবা মা খারাপ। আমি কোথাও বলিনি এই কথাটা যে বাকি পৃথিবীর সব বাবা মা খারাপ, শুধু আমার বাবা মা ভালো। আমি শুধু আমার বাবা মাকেই চিনি কাছ থেকে, তাই আমি ওদের নিয়ে বলতে পারবো, বাকিরা কীরকম কেমন বলতে পারবো না। তবে হ্যাঁ, কিছু কিছু যেগুলো চোখে দেখি সেগুলো তো বলতে পারি আমি, তার জন্য না। আমি আমার নিজের মানে বিয়ের আগেও আমি দেখেছি যে আমার বাবা মাকে নিয়ে এত ভালো বলি, তার কারণটা বলি। আমার বাবা মাকে আজ পর্যন্ত কোনো পঞ্চায়েত মিটিং যেটা হয়, মানে হিসাব মতো করে বলে পরনিন্দা পরচর্চা যেটা করে, ওরকম কোনো মিটিংয়ে কোনোদিন ঢুকতে দেখিনি। বিশ্বাস করো, মানে এটা হয়, তোমরা নিজেরাও জানো যে এক একটা দল হয় এরকম বানানো, যে যেখানে পরনিন্দা পরচর্চা। আমার বাবা কোনোদিনও কারোর নিন্দাও করেনি, হ্যাঁ, কোনো ওইসব জিনিস পছন্দই করে না। যদি কোনো দিন ওরকম কোনো টাইপের কথা হয় না আশেপাশে, তো আমার বাবা ওইখান থেকে জাস্ট সাইড কেটে বেরিয়ে যায়। আমার মাও সেম, আমি বলে দিই তোমাদেরকে, আমি আমার বাবা মাকে কোনোদিন এটা বলতে শুনিনি আমাদেরকে যে আমাদের সাথে ও খারাপ করেছে, ওদের সাথে মিশবি না, কোনো দিন না। কে কি খারাপ করেছে আমার বাবা মায়ের মধ্যেই আছে ওগুলো, আমরাও জানি না আজ পর্যন্ত। আমার বাবা মা কি স্ট্রাগল করেছে আজ পর্যন্ত সেটাও আমরা জানি না।
আমরা যে ছোটো ছিলাম না, আমার বাবা প্রচুর স্ট্রাগল করেছে, তবে গিয়ে আজকে এই জায়গাতে এসছে। তো আমার বাবা মা প্রচুর স্ট্রাগল করেছে, আমরা যতটুকু চোখ দিয়ে দেখেছি ততটুকুই আমরা জানি, কিন্তু তার ভেতরেও অনেকটা স্ট্রাগল করেছে। তো আমাদেরকে কোনোদিনও বলেনি যে আমরা এত কষ্ট করছি তোদের জন্য, তোরা কেন কি করলি জীবনে, এটা কোনোদিনও আমি শুনিনি আজ পর্যন্ত। অনেকেই অনেক বাবা মা বলে এই কথাটা, তাই আমি তোমাদেরকে বলছি এই কথাগুলো। তো তারপরে কি মানে আমি কতটাই বলবো ওদের নিয়ে, মানে আমার যতটাই আমি বলি না কেন আমার বাবা মাকে নিয়ে ততটাই আমার কাছে কম হবে। তো আমি যেহেতু আমার বাবা মাকে চিনি, তো আমি তো অবশ্যই আমি আমার বাবা মাকে নিয়ে বলবো। অনেকে বললো দৃষ্টি তুমি তোমার বাবা মার মধ্যে কোনো খারাপ খুঁজে পাও না? না, আমি পাই না রে বাবা। আমার ওই একটাই অভিমান ছিল আমার বাবার উপর, যেটা আমি অনেকবার তোমাদেরকে আমি ক্লিয়ারলি বলেছি যে আমার বাবার উপরে একটুখানি অভিমান ছিল যে ওই ব্যাপারটা নিয়ে। কিন্তু আমি কোনোদিনও আমার বাবা মাকে নিয়ে শুনতে পাবো না কোথাও আমি খারাপ কথা বলেছি, কোথাও আমি খারাপ কথা বলেছি। এটা আমার পুরো এতগুলো ভিডিও আছে, ভিডিওর মধ্যে মানে শুনতে পাবে না যে খারাপ কথা বলেছি। একটা অভিমান থেকে যদি কোনো সময় কমপ্লেন করেছি সেটা হতে পারে, কিন্তু কোনোদিন আমার বাবা মা এই খারাপ ওই খারাপ কোনোদিন আমি বলিনি, কারণ আমি আজ পর্যন্ত খারাপ কিছু দেখিনি। তা আমি বলবো কোথা থেকে? আমি কেন কেউই দেখেনি, তার কারণ হচ্ছে ওরকম মানুষ নয় ওরা দুজন, তো কী দেখবো? তো এই হলো একটা বড় ব্যাপার। আর সত্যি কথা বলতে ওরা কখনো ওই স্বার্থপর জিনিসটা ওদের মধ্যে তো কোনোদিন আমি দেখিনি। তো কী বলবো এখানে যে তোদেরকে মানুষ করেছি ছোটোর থেকে, তোরা আমাকে ইন ফিউচার হয় তোমরা বলো না বৃষ্টিদি তুমি বড্ড বেশি প্র্যাকটিক্যাল। দেখো একটা পরিস্থিতিতে পড়ে পড়ে তো মানুষ তো প্র্যাকটিক্যাল হয়ই কিছুটা, জানো তো। আমরা ছোটোর থেকে যে জিনিসটা দেখি সেটার থেকেও একটা মানে জ্ঞান আমরা অর্জন করি। আমি আমার বাবা মাকে সবসময় দেখেছি দায়িত্ব নিতে, নিজেদের দায়িত্ব কখনো কাউকে দিতে আমি দেখিনি। মানে লোকের দায়িত্ব নিত আমার বাবা মা, কিন্তু কোনোদিন নিজেদের মানে আমাদেরকে এইটা করে দাও ওটা করে দাও কোনোদিন কাউকে বলেও নি, কারোর কাছ থেকে কিছু মানে মানে এক্সপেক্টও করেনি। আমার বাবা বলতো আমাদের নিজেদের কাজগুলো নিজেদেরকেই করতে হবে, হ্যাঁ লোকের যদি দুটো সাহায্য লাগতে পারি সেটা আলাদা ব্যাপার। তো তাদের ছেলে মেয়ে হিসাবে যতটুকু তাদের কাছ থেকে নিতে পেরেছি ব্যাস এই আর কি। হ্যাঁ তাই আমি বলি, আমি কারোর বাবা মাকে খারাপ বলি না, তবে হ্যাঁ চোখের সামনে যেগুলো দেখি সেগুলোই বলি। এখন বাস্তবটাকে তো চোখের সামনে থেকে সরাতে পারি না, চোখের সামনে দেখছি। হ্যাঁ তো এমনটা না যে বাবা মারা সব বাবা মারা খারাপ হয়, আবার এমনটা না যে সব সন্তানরাও খারাপ হয়, ঠিক আছে। আসলে যারা এই জিনিসটা ভেতর থেকে জানে না, মানে ভেতর থেকে সহ্য করেছে যে যেসব সন্তানরা তাদের মা বাবাদের এরকম একটা মানে নেগেটিভ একটা থট বা ভিশন যেটা বলে, তো তারাই একমাত্র জানে এই ব্যাপারটা যে হ্যাঁ বাবা মারাও স্বার্থপর হয়।
বাবা মারা এখনকার দিনে বাবা মারাও স্বার্থপর হয়, আর এমনটা নয় যে ছেলে বা মেয়েরা স্বার্থপর হয় না, ছেলে মেয়েরাও স্বার্থপর হয়। তবে হ্যাঁ, একটা মানুষকে বিচার করে হাজারটা মানুষকে, একটা মানুষকে দিয়ে হাজারটা যেমন মানুষকে বিচার করা যায় না, তেমন এই জিনিসটা সবসময় মাথায় রেখো, একটা খারাপ মানুষকে দিয়ে হাজার মানুষকে খারাপ তুমি বলতে পারো না, আবার একটা ভালো মানুষকে দিয়ে হাজারটা মানুষকে তুমি ভালো বলতে পারো না। এইটাই হলো, মানে এটাই আমি বলতে চাইছি তখন থেকে।